অর্থনৈতিক জীবন। অর্থ মানে টাকা পয়সা। দুনিয়ায় বেঁচে থাকতে হলে যত জিনিসপত্র দরকার সবই জোগাড় করতে টাকা পয়সা জরুরি। তাই সব জিনিসের দাম টাকার হিসাবে ঠিক করতে হয়। বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে খাবার জিনিস জোগাড় করতে হবে। খাবার জিনিস তৈরি না হলে জোগাড় করা যায় না। জিনিস তৈরি করাকে উৎপাদন বলে। মানুষের যত রকম জিনিস দরকার এর উৎপাদন ও বন্টনের ব্যাপারে যা কিছু করতে হয় এবং যেসব কিছু নিয়ম চালু করতে হয় সেসবকেই অর্থনীতি বলা হয়। দেশের সরকারই অর্থনৈতিক বিধিবিধান তৈরি ও জারি করে থাকে। সরকার যদি দেশের সকল মানুষের অর্থনৈতিক প্রয়োজন পূরণ করতে চায় তাহলে এ উদ্দেশ্য সফল করার জন্য যে ধরনের বিধিবিধান নিয়মকানুন দরকার তাই তৈরি ও জারি করবে। কিন্তু দেখা যায় যে দেশের অল্প কিছু লোক সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করে এবং বিলাসিতা করে বিরাট অঙ্কের টাকা উড়িয়ে দেয়, আর বেশিরভাগ লোকই কোনো রকম বেঁচে থাকে। কিন্তু এমন অনেক লোকও থাকে যারা ভাত, কাপড়, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ইত্যাদির অভাবে অনেক কষ্ট পায়। এই অবস্থার জন্য দেশের অর্থনৈতিক ব্যবস্থা এবং সরকারই দায়ী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে এবং পরবর্তী যিনি আমাদের সরকার হয়ে আসবেন তাদের কাছে আমাদের সাধারণ জনগণের এই পাঁচটি দাবি। এক নম্বরে, দেশের মানুষ ইজ্জতের সাথে বেঁচে থাকার সুযোগ পায়। দুই নম্বরে, কোনো মানুষ যাতে মৌলিক মানবীয় প্রয়োজন ভাত, কাপড়, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা থেকে বঞ্চিত না থাকে। তিন নম্বরে, কোনো মানুষকে অর্থনৈতিকভাবে অন্য কোনো মানুষের গোলাম হতে বাধ্য হতে না হয়। চার নম্বরে, দেশের ধন সম্পদ যাতে অল্প কিছু লোকের মালিকানায় চলে না যায়। পাঁচ নম্বরে, সবাই যাতে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী আয় রোজগার করার সুযোগ পায় এবং কোনো কারণে যারা আয় করার যোগ্য নয় তারাও যেন অভাবে কষ্ট না পায়। এই পাঁচটি অর্থনৈতিক মহৎ উদ্দেশ্য যে খুবই গুরুত্বপূর্ণ সে কথা কেউ অস্বীকার করতে পারে না। আমরা এই স্বাধীন দেশে স্বাধীনভাবেই বাঁচতে চাই, কারোর গোলাম হয়ে নয়। আমরা স্বৈরাচার মুক্ত দেশ গড়েছি। আমার ছাত্র ভাইদের বিনিময়ে আমরা আবার এই দেশকে স্বাধীন করেছি। আশা করছি আপনারা আমাদের এই পাঁচটি দাবি পূরণ করবেন। সব দেশের সরকারই দাবি করে যে তারা এই উদ্দেশ্যেই অবিরাম চেষ্টা করেন, কিন্তু আমরা এবার বাস্তবে দেখতে চাই।